হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের দিন ভালোই যাচ্ছে মোটামুটি।
আজকে
হলো জুলাইয়ের সতেরো তারিখ বুধবার, আর এখন বাজে সাড়ে বারোটা দুপুর।
আজকে
আজকে সতেরোই জুলাই সুজনের জন্মদিন। আজকের দিনটা অনেক আনন্দের সাথে শুরু হয়েছিল। ভেবেছিলাম যে সারাদিন ভালো যাবে। আমার বাবার সার্জারির পরে আজকে থেকে প্রথম স্কুলে যাওয়া শুরু করছে। যেটা আমি ভাবি সেটা কখনোই হয় না, সবসময় এরকমই হয়।
যেটা
ভেবেছিলাম যে আজকের দিনটা খুব সুন্দর করে কাটাবো, হয়তো সুন্দরভাবে যাবে, কিন্তু এই যে একটা খারাপভাবে শুরু হইলো। সকালবেলা আদ্র স্কুলে গেছে, সার্জারি পরে আজকে প্রথম ভালোভাবে থাকার কথা ছিল, কিন্তু আজকেই তার এতবার খিঁচুনি হয়েছে যে স্কুলের টিচার, নার্স ওরা সবাই রিফিউজ করে দিছে স্কুল বাসে পাঠানো যাবে না। মানে শরীরটা এতটাই খারাপ যে ওরা বাসে আর দিতে যাচ্ছে না। তো সুজনকে পার্সোনালি ফোন করে রিকোয়েস্ট করছে সুজন যাতে ওকে গিয়ে স্কুল থেকে পিক। সুজন এখন গেছে বাবাকে পিক করতে।
করে।
এটা খুব কষ্টের, ওকে আমরা স্কুলে পাঠাই, ও যাতে ভালো থাকে, একটু এনজয় করে। স্কুলে গিয়ে ওর যদি আরও খিঁচুনি হয় সেটা খুবই খারাপ লাগে। আর ওইখানে নার্স আছে ওর জন্য সবসময়, আলাদা ডক্টর আছে, ওর টিচার আছে, তো সেজন্য দেখা যায় টেনশনটা একটু কম করলেও হয়।
এখানে যে ফুলটা এনে দিছিল সুজন আমার জন্য, কি সুন্দর করে ফুটছে এখন।
আমেরিকাতে ফুলে তেমন কোনো গন্ধ নাই, কিন্তু এই যে এই লিলি ফুলটায় প্রচন্ড সুন্দর গন্ধ আসে।
এখন
ফুটার কারণে ভাসটা আরো ভরে গেছে আর উচ্চতাটাও ফুলের বেড়ে গেছে, খুব বেশি সুন্দর লাগে।
ঘরে এরকম ফুল থাকলে তো আমার খুবই খুবই ভালো লাগে।
বাবা স্কুলে যে কি হয়েছে, গলার যে ইয়াটা বিফটা এটা পাল্টে দাও। এতদিন পরে স্কুলে গিয়ে আজকে তুমি অসুস্থ হয়ে গেছো? হ্যাঁ,
বমি তো হয়নি, আমি তো যে জামা পরায় রাখছিলাম ওই জামা পরেই আসছি।
না না, ওই যে ওরা ওর বড় সিজার দেখে না দুইটা।
বড় কয়টা হয়েছে?
হ্যালো হ্যালো,
সার্জারির পরে আদ্রর মুখ দিয়ে অতিরিক্ত লালা পড়ে, যেহেতু গলাটা ড্রাই সেজন্য এখন ওকে আবার গলার বিফ দিয়ে রাখতে হয়। আর এই যে এদিকে সে তো মহাব্যস্ত, এই কাজ ওই কাজ, এখন লোশন লাগাবে গায়ে।
হাত ধুতে হবে, হাত ধোয়ার আগে এই
কি করছে রং দিয়ে জামা কাপড় হাত মুখ। বাবাকে টিভি ছেড়ে ফ্যান ছেড়ে শোয়াই দিছি, হোপফুলি সে যদি একটু ঘুমায় তাহলে তার ভালো লাগে। আজকে হলো সুজন সাহেবের জন্মদিন।
লাগবে
আমার জন্মদিন যেরকম আমার কাছে স্পেশাল, আমার ভালোবাসার মানুষদের জন্মদিনও আমার কাছে ঠিক ততটাই স্পেশাল।
কারণ
জন্মদিন একটা দিন, ওই দিনটা তার পছন্দের সবকিছু করার চেষ্টা করি এবং তাকে একটু হ্যাপি করার চেষ্টা করি। আজকে তো ভাবছিলাম তোমার জন্মদিনটা সকাল থেকেই ভালোভাবে কাটাবো,
করি।
হ্যাঁ
কিন্তু আদ্রর তো হয়ে গেল একটা সমস্যা। Are you okay?
না সমস্যা নেই, এখন জন্মদিন যাই হোক, বাবা ডিউটি তো বাবা ডিউটি।
Are you okay?
A hundred percent. ওর তো হলো আমি এতদিন স্কুলে পাঠানোর পরে ভাবতেছিলাম আজকে যে যাবে, আমি কই একটু যাক আজকে ঘুরে আসুক, কারণ ও টায়ার্ড না হইলে ওর ঘুম হয় না ঠিক মতো স্কুলে।
হুম, আমি ভাবছিলাম আজকে খুব এনজয় করবে, কিন্তু বেচারা আজকে আর এনজয় করতে পারলো না।
হ্যাঁ
আজকে একটু রান্না বান্না করব, সেজন্য আমি এখানে মাংস ভিজাই ফেলছি ঘুম থেকে ওঠার পর। আর এখানে কালকে সুজন বাজার থেকে একটা তরমুজ নিয়ে আসছে, তরমুজটা এখন কাটবো।
I walk to you so I can be close to you. It's really simple if you look at it that way. Mm. Time that we get by with money we don't have. Pockets empty, but hearts are full anyway. Hey,
সকালে নাস্তা আমাদের ওইভাবে করা হয় না, কিন্তু আজকে যেহেতু সুজন সাহেবের জন্মদিন, একটু তো ব্রাঞ্চের ব্যবস্থা করা যেতেই পারে। আর ব্রাঞ্চের জন্য সব থেকে মজাদার আর সুস্বাদু এবং সুজন সাহেবের পছন্দের খাবার হলো ডিম টোস্ট।
over my head. Even when you lived alone to make your parents mad. Say goodbye to your old life, turn the page, fall on my bed. I don't care if loving you over my
ডিম টোস্টে ডিমের পরিমাণটা থাকবে অনেক বেশি, তার সাথে থাকবে ভরপুর পেঁয়াজ, মরিচ, ধনেপাতা আর একটু বেশি তেলে ডিপ করে ভাজা হবে ডিম টোস্ট। এই ডিম টোস্টটা দেখতে যতটা সুন্দর হয়, খেতে ঠিক ততটাই সুস্বাদু হয়।
you talk to me like breeze running free, beautiful images everywhere. Yeah, you take a picture of us kissing in cars. It makes my day ten times better. Yeah.
কি বড় সিজার হইছে কি এখন এখন উঠলো?
হুম, ওর আসলে হ্যাঁ
এই যে চোখ টিপ টিপ করতেছে। আল্লাহ রে, বাম কাত করো, বাম কাত করো।
লাস্ট একটা
দেখো লালা ফেলে বালিশ টালিশ পুরো সর্বনাশ করে ফেলছে। আমার বাবাটা ভালো থাকুক। এখন আদ্রকে ডাইজাপাম দেওয়া হচ্ছে, যেটা দিয়ে ও ঘুমাবে। ডাইজাপাম দিলে ঘন্টার পর ঘন্টা ঘুমাবে হোপফুলি। আবার ফুল হাতা জামা প্যান্ট দিলে সে ঘাইমা অস্থির হয়ে থাকে, পুপ করবে তো।
ভাবছিলাম স্কুল থেকে এসে একটু ঘুমাই নিলে খিঁচুনি আর হবে না, বাট আবারও তো হয়েই গেল। তো এখন ডাইজাপাম দেওয়া হয়েছে, একদম সাত থেকে আট ঘন্টা স্ট্রেট ঘুমালে তাহলে হয়তো ভালো লাগবে, যদি ঘুমায় আর কি। তার ঘুমের তো আবার অনেক প্রবলেম, এত পাতলা ঘুম যে একটা সুই পড়লো সেই সুইয়ের শব্দে সে উঠে যায়।
দুইটা পনেরোর মতো বাজে। আজকে একটু সন্ধ্যাবেলাতে বাইরে যাওয়ারও প্ল্যান করতেছি, দেখি আদ্র শরীরটা ভালো থাকলে তবেই যাব।
আর মাংস তো ভিজিয়ে রাখছি, সুজন বলছে আজকে গরু মাংস দিয়ে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা আছে, তো এখন গিয়ে আমি বিরিয়ানি রান্নাটা শুরু করব।
গরমের দিনে মাংস থ হতে একদমই সময় লাগে না, আর আমি যেহেতু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এক থেকে দেড় ঘন্টার ভিতরেই মাংসটা একদম নরম হয়ে গেছে। বিরিয়ানি রান্নাটা আমার জন্য খুবই সহজ একটা কাজ। আমার বিয়ে হয়েছে তেরো বছর, এই তেরো বছরে যে কতবার বিরিয়ানি রান্না করেছি তার হিসাব নেই, কারণ সুজনের খাবারের পছন্দের তালিকায় বিরিয়ানি আমার মনে হয় এক নম্বরের। তার যে কোনো অনুষ্ঠান, যে কোনো খুশির দিন যদি প্রশ্ন করা হয় কি খাবে, তার একটাই উত্তর থাকে, সে বিরিয়ানি খাবে। মুখ ফুটে যখন প্রিয় মানুষ তার পছন্দের খাবারের নামটা বলে, রান্না করতে বলে, সেই রান্নাটা করতে অনেক বেশি শান্তি লাগে। আর সেই রান্নাটা আসে একদম মন থেকে আর দ্বিগুণ ভালোবাসা দিয়ে সব কিছু করা হয়।
I walk to you so I can be close to you. It's really simple if you look at it that way. Mm. Time that we get by with money we don't have. Pockets empty, but hearts are full anyway. Hey. Playing like children and love like R and J. You were too good for me, but I wanted you anyway. I always loved you over my head, even when you lived alone to make your parents mad.
Biryani রান্নার জন্য আমি সবসময় পোলাওটা আলাদা করে রান্না করতেই বেশি পছন্দ করি। আমার মনে হয় এতে করে পোলাওয়ের কালারটা খুব সুন্দর হয় আর বিরিয়ানিটা খেতেও একটু বেশি টেস্টি হয়। বিরিয়ানির চালটা যখন এইটি পার্সেন্টের মতো রান্না হয়ে যাবে তখন প্রেশার কুকারে সেদ্ধ করে রাখা গরুর মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে করে পোলাওটা সাদা সাদা অংশ না থাকে আর আগে থেকে রান্না করা মাংসের ঝোল আর পোলাওয়ের ঝোলটা ভালোভাবে মিশে যায়।
Everywhere. Yeah. You take a picture of us kissing in cars. It makes my day ten times better. Yeah.
Like children and love like orange.
বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে অল্প আঁচে আমি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য একটু সালাদ কেটে নিচ্ছি। সালাদ ছাড়া আমার আবার বিরিয়ানি, পোলাও, মাংস খুব বেশি একটা জমে না। মনে হয় সালাদ থাকলে বিরিয়ানি বা পোলাও মাংসের টেস্ট দ্বিগুণ হয়ে যায়।
Parents met. Say goodbye to your old life, turn the page, follow my breath. I don't care if loving you over my head.
এটার মাংসটা দেখতে পুরো বাংলাদেশের বিরিয়ানি মাংস মনে হইতেছে। দেখো তুমি কেমনে লাল হয়ে আছে মাংসগুলো।
হুম।
আসো।
সুজন সাহেবের বিশেষ দিন উপলক্ষে সুজন সাহেবের জন্য আমি বিরিয়ানিটা রান্না করেছি। সুজন সাহেব তো অনেক তৃপ্তি করে খেয়েছে, আর বিরিয়ানিটা আসলেই অনেক বেশি মজা হয়েছিল। দুপুরে ক্ষুধা পেটে এরকম গরম গরম বিরিয়ানি খেতে মনে হচ্ছিল অমৃত, আর সালাদটা আলাদাই একটা কমপ্লিমেন্ট দিচ্ছিল। বাবা, কি হয়েছে? কি হয়েছে মা? ঘুমাইছে? হ্যাঁ পাগলু, এই যে মুখ দিয়ে এত লালা পড়তেছে বাচ্চাটার।
মাশাআল্লাহ লাগতেছে। হেই।
প্রতি জন্মদিনের আগেই আমি সুজনের জন্য কিছু না কিছু গিফট আনিয়ে রাখি, যেটা সুজন আগে থেকে আমাকে বলে রাখে বা আমি ওর থেকে জেনে রাখি বা আমি জানি যে এটা সুজনের প্রয়োজন হবে। কিন্তু এইবার একটু ব্যতিক্রম হয়ে গেছে, আগে থেকে আমি কোনো গিফটই সুজনের জন্য অ্যারেঞ্জ করতে পারিনি। আসলে এখন আমাদের হ্যান্ডসটা মাশাআল্লাহ ফুল, সবসময় দেখা যায় কোনো না কোনো কাজে ব্যস্তই থাকা হয়, আর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, আদ্রর শরীর সব কিছু মিলিয়ে আসলে হয়ে ওঠে না। ভালো থাকাটাই বড়, এটাই আমাদের জীবনের সবথেকে বড় গিফট। আজকের দিনটা ভেবেছিলাম আদ্রর শরীরটা ভালো থাকলে অনেক বেশি ভালো যাবে, তারপরেও আলহামদুলিল্লাহ জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। যেরকম যখন থাকি তখনই ভালো থাকি, ভালোবাসার মানুষগুলো পাশে থাকলেই বরং ভালো থাকাটা বেশি ভালো হয়। স্টারবাকসে এসে আমরা প্রথমে একটা ড্রিঙ্কস অর্ডার করেছি। এই ড্রিঙ্কসটা আমার এবং সুজনের খুব বেশি পছন্দের। আর আজকে যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে, একটু পরপরই পানি পিপাসা লাগে। আর আমেরিকাতে কিন্তু গরমটাও খুব বেশি পড়েছে। মেসেজে এসেছি আমরা সবাই মিলে সুজন সাহেবের জন্য গিফট কিনতে। অনেক দিন ধরেই সুজন বলছিল ওর একটা সানগ্লাস প্রয়োজন, তাই ভাবলাম কেননা আমি একটা সানগ্লাসই তাকে কিনে দিই। অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি তার একটা সানগ্লাস পছন্দ হয়েছে, কিন্তু পছন্দ হলেও দুর্ভাগ্যবশত ওদের সাইবারে কোনো একটা সমস্যা চলছিল, যেই কারণে অনলাইনে অর্ডার করা পসিবলই হচ্ছিল না। আর অনলাইনে অর্ডার না করলে ওদের সাইজ পাওয়াটা খুবই ডিফিকাল্ট হয়। যাই হোক, মন খারাপ করে বাসায় চলে আসলাম। কি আর করার, আরেকদিন গিয়ে সানগ্লাস অর্ডার দিতে হবে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ বাহিরে সুন্দরই ছিল, হালকা হালকা বাতাস আছে, বাট গরমের পরিমাণটা খুব বেশি। প্রায় কয়েকদিন আগে সুজন বলেছিল ওর মুগলাই খেতে ইচ্ছা করে, তাই আমি এই মুগলাইয়ের প্ল্যানটা ওর জন্মদিনের জন্য রেখে দিয়েছিলাম যে বিকালে বা রাত্রে ডিনারের জন্য মুগলাই বানিয়ে দিব। আলহামদুলিল্লাহ সেই ইচ্ছাটাও আমি এবার পূরণ করতে পেরেছি। আজকে সারাটা দিন আমি চেষ্টা করেছি সুজনের সব কিছু তার মন মতো করতে, তাকে হ্যাপি রাখতে, এবং এর বেশি আমি তাকে কিছুই দিতে পারি না। সুজন আমাদের জন্য অনেক কিছু করে, সেটা আপনারা সবাই জানেন। সবাই সুজনের জন্য দোয়া করবেন, সুজন যাতে ভালো থাকে, সুস্থ থাকে এবং এইভাবেই আমাদের পাশে থাকে। ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক বেশি সাবধানে থাকবেন এবং নিজের যত্ন নেবেন।
I walk to you so I can be close to you. It's really simple if you look at it that way. Mm. Time that we get by with money we don't have. Pockets empty, but hearts are full anyway. Hey. Playing like children and love like R and J.